আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি মেম্বার হোটেলে। হোটেলটির নাম যেরকম ব্যতিক্রম, এখানকার খাবার দাবারগুলো একেবারেই ব্যতিক্রম। রয়েছে পঞ্চাশ আইটেমের ভর্তা, সাথে রয়েছে Chittagong এর ঐতিহ্যপূর্ণ সব ধরনের খাবার এবং খাবারগুলোর প্রাইস একেবারেই সাধ্যের মধ্যে, খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। এই হোটেলটির নামকরণের পেছনে একটা কাহিনী রয়েছে। এই হোটেলের যে মালিক রয়েছেন তার বাবা একসময় এখানকার মেম্বার ছিলেন এবং এতটাই জনপ্রিয় লোক ছিলেন যে এই বাজারটার নাম হচ্ছে মেম্বার বাজার। এটা Chittagong এর খুলশী এলাকায় অবস্থিত এবং যে গলিটার মধ্যে আপনার এই হোটেলটি অবস্থিত সেই গলির নামও হচ্ছে মেম্বার গলি। আমরা চেষ্টা করলাম একটু বসার জন্য, কিন্তু এখানে আসলে কিন্তু আপনাকে একটু দাঁড়িয়ে থাকতে হবে। যাই হোক, অবশেষে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবারগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পঞ্চাশ রকমের ভর্তার আইটেম রয়েছে, সাথে রয়েছে Chittagong এর অনেক ঐতিহ্যপূর্ণ বিভিন্ন ধরনের খাবারগুলো, যে খাবারগুলোর নাম আমি নিজেও জানি না এবং আমরা আসলে প্রথমের দিকে অনেকটাই একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না, কারণ আমরা এসেছি তিনজন, কিন্তু যতগুলো খাবার দিয়ে গেছে এগুলো খাওয়া তো তিনজনের পক্ষে সম্ভব নয়। আমার সঙ্গে রয়েছেন আমার আরো দুইজন কলিগ, তারাও আসলে সন্দিহান যে আসলে কোনটা খাবো কোনটা খাবো না। আমরা কিচ্ছু বুঝতে পারতেছিলাম না, কারণ ফার্স্ট টাইম এসেছি। মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘুরছিল যে এতগুলো খাবার আমরা তিনজন মিলে কিভাবে খাবো, এগুলোর আসলে সিস্টেম কি অর্ডার দেওয়ার। একটা পর্যায়ে আমি আমার কলিগকে বললাম যে ওয়েটারকে আপনি ডেকে নিয়ে আসেন, আগে খাবারগুলোর পরিচিতি জানা যাক, তারপরে আমরা কিভাবে খাবো কিভাবে অর্ডার করব সেটা ওর কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব। ভর্তা থেকে শুরু করে সমস্ত খাবারের বর্ণনা সে দিল এবং সবগুলো মাথার উপর দিয়ে চলে গেল। তবে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে বাসায় সাধারণত যে খাবারগুলো খাওয়া হয় না আমরা সেগুলোই অর্ডার করব, সেই ভর্তাগুলো এবং সেই আইটেমগুলোই আমরা নেব। এভাবে আমরা দশটা ভর্তা এবং সাথে আমরা নিয়েছি হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, আর যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুন দিয়ে তেঁতুল দিয়ে একটা স্পেশাল রেসিপি তৈরি করেছে। এখানকার ডালটাও খুবই সুস্বাদু। আমরা অনেক শুটকির বিভিন্ন ধরনের ভর্তা নিয়েছি। এবার আসলে আমাদের খাবার পালা। আমার কলিগ সবার কাছে প্লেটে দিয়ে দিচ্ছে, আমরা সবগুলো আসলে টেস্ট করব। যদি ভালো লাগে আমরা পরবর্তীতে আরও অর্ডার করার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছি, কারণ সবার কাছে একবারে ওপেন করে দেওয়া আছে যে আজকে যতক্ষণ ভালো লাগে আমরা ততক্ষণ খাবো, যত খুশি তত খাবো, আজকে কোনো লিমিটেশন নাই, বিল কত আসবে সেটা পরে দেখা যাবে। যাই হোক, শেষমেশ আমরা খাওয়া শুরু করলাম ভর্তার আইটেমগুলো দিয়েই। আর এখানকার হাঁসটা নাকি একটু এক্সক্লুসিভ, যে কারণে আমরা হাঁস নিয়েছি। হাঁসের যে মাংসটা দেখতে পাচ্ছেন এখানে দুটো মাংস দিয়েছে, বড় বড় পিস, দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা। আমরা গরুর একটা আইটেম নিয়েছি, এটার দামও কিন্তু মানে খুব বেশি না, মাত্র একশো তিরিশ টাকা। আর ছিল ট্যাংরা মাছের ঝোল, আর বাকিগুলো ছিল সবগুলো ভর্তা আইটেম। আমরা তিনজন মিলে প্রায় দশ প্লেট ভাত মনে হয় খেয়ে ফেলেছি, মানে এক একজন তিন প্লেট প্লাস খেয়েছি। যাই হোক, খাওয়া কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের খাবারের শেষে ডেজার্টের ব্যবস্থা ছিল।
এখানকার যে স্পেশাল আইটেমটা সেটা হচ্ছে ছানার মিষ্টি, সেটা আমরা খেলাম। এতক্ষণ খাওয়া দাওয়া করার পরে মাত্র বিল এসেছে একশো তিরিশ টাকা। যাই হোক, খুবই খুশি। আমরা মনে করেছিলাম যে বিল সম্ভবত পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো আসবে, কারণ আমরা যে খাবার খাইছি। শেষ পর্যন্ত মেম্বার হোটেল থেকে বেরিয়ে যাচ্ছে আজকের মতো। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই যারা Chittagong এ থাকেন, যারা এখনো মেম্বার হোটেলে আসেননি, তাদেরকে আসার জন্য অবশ্যই আমি নিমন্ত্রণ জানাচ্ছি, যদিও বা বিলটা আপনাকেই দিতে হবে। এবং যারা Chittagong এ থাকেন না কিন্তু বিভিন্ন কক্সবাজার বা Chittagong এ ঘুরতে আসেন, তারা অবশ্যই এই মেম্বার হোটেলে একবেলা খেতে ভুলবেন না।